হ্যালো, আসসালামু আলাইকুম। বলেছিলাম আপনাদেরকে আগের ভিডিওতে আলকরিমে কিন্তু আমাদের কাছে অনেক পরিমাণ স্টক হয়েছে। তো একটা একটা করে ডিজাইন দেখাবো। সব করে ডিজাইন যদি একসাথে দেখাই তাহলে আপুরা ভাইয়ারা কনফিউশনে পড়ে যায় যে কোন ডিজাইনটা রেখে কোন ডিজাইনটা নেবে। আলকরিমে কিন্তু হিউজ পরিমাণ চাহিদা হয়ে গেছে এখন বাজারে। আচ্ছা, আল-করিম নিয়ে একটা কথা বলে নিই, এটা কিন্তু মাস্টার কপি বের হয়ে গেছে, অবশ্যই দেখে বুঝে কিনতে হবে। আর অরিজিনাল প্রোডাক্টটা নিতে চাইলে অবশ্যই Banglar Achol পেজটাকে ফলো করতে হবে। ইনশাল্লাহ Banglar Achol কাস্টমারের সাথে কোনোভাবে প্রতারিত করে না, চেষ্টা করে কাস্টমারকে সবসময় ভালো আইটেম, ভালো মানের একটা প্রোডাক্ট দেওয়ার জন্য। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট সেল করে এবং পাশাপাশি হান্ড্রেড পার্সেন্ট যেটা যে প্রোডাক্ট সেটাই বলে বিক্রি করার চেষ্টা করতেছি আমরা। তো আলকরিমে কিন্তু অনেক স্টক হয়েছে, ইনশাল্লাহ প্রত্যেকটা ডিজাইনে আপনাদেরকে দেখাবো। আজকে একটা আলকরিমের ডিজাইন দেখাচ্ছি, এটা তিনটা কালার হবে, প্রত্যেকটা কালারই একদম সুপার কালার। দেখেন কত সুন্দর ডিজাইন এবং সুতা কিন্তু একশো একশো পাবেন পাকিস্তানি আল-করিম ব্র্যান্ডের, অল ওভার প্রিন্টের। যারা ভালো মানের প্রিন্টের ড্রেস খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। এই দেখেন নিচে কিন্তু পুরাটা বডিতে লেখা আছে আল-করিম, ঠিক আছে, মেড বাই পাকিস্তান, কোনো ঝামেলা নেই। এই যে এটা ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা অনেক সুন্দর। লং পাবেন পঞ্চাশ প্লাস এবং গোল জামা, সুন্নতি জামা যে যেটা বানাইতে চান কোনো সমস্যা নেই। এবং হাতা কিন্তু ফুল হাতা হবে। অনেক সুন্দর ড্রেস এবং এই টাইপের ড্রেস কিন্তু Banglar Achol থেকে আপনারা একদম নির্দ্বিধায় নিতে পারেন। এটা হলো প্যান্টের কাপড়টা। আলকরিমের বৈশিষ্ট্য হলো প্যান্টের কাপড়টা কিন্তু প্রিন্টের থাকবে এবং প্যান্টের কাপড়টা আপনার আপনারা পৌনে তিন গজ পাবেন, আড়াই হাত বহরের ভিতরে পৌনে তিন গজ। আর ওড়না কিন্তু মাশাআল্লাহ পাঁচ হাত বললে ভুল হবে, ওড়না ছয় হাত আছে। এটা একদম বিশাল বড় ওড়না, বিশাল বড় ওড়না, দেখেন কত বড় ওড়না। এই ডিজাইনটা তিনটা কালার হবে, প্রত্যেকটা ডিজাইনে তিনটা চারটা করে কালার হয়। যে কালারটা আপনার পছন্দ হবে সেই কালারটা স্ক্রিনশট দিয়ে অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, অথবা আমাদের মেসেঞ্জারে আপনারা পাঠিয়ে দিবেন। একদম নিখুঁত প্রিন্টের ভালো মানের অরিজিনাল পাকিস্তানি আল-করিম ব্র্যান্ডের এই ড্রেসগুলো Banglar Achol থেকে আপনারা একদম সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। মাত্র চোদ্দোশো টাকায় এই ড্রেসগুলো আপনারা Banglar Achol থেকে ক্রয় করতে পারবেন। এটা ফ্রন্ট সাইড আর এটা হলো ব্যাক সাইড। হাতার কাপড়টা কিন্তু ভুল করবেন না, উপরে দিকে দেওয়া আছে। যারা নেবেন অবশ্যই টেলার্সকে বলবেন যে গলার উপরের সাইডে হাতার কাপড়টা দেওয়া আছে, ঠিক আছে। আরেকবার বলে দিই, লং পাবেন আপনারা পঞ্চাশ প্লাস, হাত পায়জামাটা হবে প্রিন্টের, পায়জামার কাপড় আছে পৌনে তিন গজ। এই যে পায়জামার কাপড়টা খুলে দেখিয়ে দিই, আড়াই হাত বহরের ভিতরে পৌনে তিন গজ।
ইনশাল্লাহ এই টাইপের অনেক ডিজাইন কিন্তু আমাদের কাছে এসেছে, আপনাদেরকে বলেছিলাম এর আগের ভিডিওতে, একটা একটা করে ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাল্লাহ। দুই হাজার পঁচিশ সালের ভাইরাল ড্রেস এগুলা কিন্তু আল-করিম ব্র্যান্ডের। এটার মাস্টার কপি বের হয়ে গেছে, তো মাস্টার কপি থেকে সাবধান থাকবেন। আচ্ছা, লাস্ট কালার, এটা হলো আপনার সবার পছন্দের কালার, বাঙ্গি কালারের ভিতরে। দেখেন কত সুন্দর ডিজাইন এবং কালার কম্বিনেশন দেখেন, একদম ইউনিক ডিজাইন, ইউনিক প্রিন্টের ভিতরে ভালো মানের ড্রেস, কটন ড্রেস মাত্র চোদ্দোশো টাকায়। যে কোনো মার্কেট থেকে কিনতে যাবেন, এটা আপনার মিনিমাম বাজেট রাখতে হবে পঁচিশশো টাকা। বাংলা আঁচলই দিচ্ছে আপনাদেরকে হোলসেল প্রাইসে মাত্র চোদ্দোশো টাকায়। আচ্ছা, এটা প্যান্টের কাপড়টাও দেখাই দিই। প্রত্যেকটা প্যান্টের কাপড় কিন্তু চাইলে প্যান্টের কাপড় দিয়ে আপনার একটা জামা বানিয়ে ফেলতে পারবেন। দেখেন কত বড় প্যান্টের কাপড়, ঠিক আছে। আর ওড়নাটা দেখেন ভাই, এই জামাগুলো কিন্তু মানুষ নিচ্ছে শুধুমাত্র ওড়নার জন্য। এত সুন্দর প্রিন্ট আর এত বড় ওড়না, দেখেন কত বড় ওড়না, বিশাল বড় ওড়না। মাত্র চোদ্দোশো টাকায় আল-করিম ড্রেসটা কিন্তু Banglar Achol থেকে আপনারা ক্রয় করে নিতে পারবেন, একদম ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে। আপনার প্রোডাক্টটি আপনারা ডেলিভারি ম্যানের হাত থেকে দেখে বুঝে নিতে পারবেন। এই টাইপের অনেক নতুন নতুন ভিডিও পাবেন আপনারা আমাদের ফেসবুক পেজে অথবা ইউটিউব চ্যানেলে অথবা আমাদের টিকটক চ্যানেলে। অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউবটাকে আপনারা লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে থাকবে, আপনার জন্য থাকবে একটা নতুন ধামাকা অফার। সেই ধামাকা অফার পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন।